যেরকম অভূতপূর্ব অবিস্মরণীয় ঘটনা এবং বিক্ষোভকারীদের ব্যাপারে রাষ্ট্রের যে সৌহার্দ্য, এটাই প্রথম আমরা দেখলাম। আগামীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে বিএনপি যাবে, জামাত যাবে, জাতীয় পার্টি যাবে, এমনকি আওয়ামী লীগ যাবে। তাদেরকে গরম পানির যে জল কামান, সেই জল কামানের পরিবর্তে এরকম ঠান্ডা পানি দেওয়া হবে এবং সেই ঠান্ডা পানি দেওয়ার পর তাদেরকে খাবার পানি দেওয়া হবে। এরপর তারা সেখানে কিছু কথাবার্তা বলার পর সরকারের সঙ্গে একটা নেগোসিয়েশন করে তারা সেখান থেকে চলে আসবেন। এরকম যদি সত্যিকার অর্থে একটা দৃষ্টান্ত স্থাপন হয়ে যায়, বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে শান্তির দূত এবং তিনি একজন ইসলামী বক্তা আছেন, মুফতি কাজী ইব্রাহিম, জনাব দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিআই সম্ভবত তিনি হন। তো মুফতি কাজী ইব্রাহিম সাহেব বয়স্ক মানুষ, আলেম মানুষ, তিনি তার একটি বক্তব্য আমি দেখলাম যে তিনি বলেছেন যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে নবী এবং রাসূলরা যেভাবে মনোনীত হন নিয়ামত রূপে পৃথিবীর, ঠিক ওই একই কায়দায় ডক্টর মোহাম্মদ ইউনূস এই জমিনে তিনি যাকে বলা হয় নাজিল হয়েছেন আল্লাহর পক্ষ থেকে। তো কাজেই তাকে সরানো যাবে না, তাকে সরানোর চেষ্টা হারাম। উনি জামাতের একজন খুব বড় নেতা, নেতা না ঠিক বুদ্ধিজীবী, জামাত মাইন্ডেড বুদ্ধিজীবী। আর নানা কারণে তার বিভিন্ন বক্তব্য নিয়ে নানা জনে বিতর্ক করে, কিন্তু যারা ইসলামিক স্কলার তারা সবাই এক বাক্যে স্বীকার করেন যে এই মুহূর্তে বাংলাদেশে যে কয়জন লেখাপড়া জানা, ইসলামী লাইনে লেখাপড়া জানা সেই মুহাদ্দিস রয়েছেন, হাদিস বিশারদ রয়েছেন, তাদের মধ্যে একেবারে শীর্ষ পর্যায়ের আলেম হলেন এই কাজী ইব্রাহিম সাহেব। তো তিনি ওনাকে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত বলেছেন। তো এই যে আল্লাহর যে নিয়ামত, সেই নিয়ামত গত শুক্রবারে যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য তার বাসভবনের সামনে গিয়েছেন, যে সাহায্য করেছেন, সহানুভূতি দেখিয়েছেন, এটা অব্যাহত থাকলে বাংলাদেশের রাজনীতি ব্যাপকভাবে পরিচিত হবে, মানে পরিবর্তন হবে। তো যেটা বলছিলাম যে আব্দুল হামিদ সাহেব, তো আব্দুল হামিদ সাহেব বাংলাদেশের রাষ্ট্রপতি, খুবই ক্যারিশম্যাটিক ব্যক্তিত্বের মানুষ। নবম পার্লামেন্টে আমি তাকে স্পিকার হিসেবে পেয়েছি এবং আমার দেখা জানা মতে বেস্ট স্পিকার, তার মতো এইরকম প্রাণবন্ত স্পিকার বাংলাদেশে কেউ আসেননি, এটাই বাস্তবতা। ওই সময় যারা ছিলেন বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, মানে সবাই তার ব্যাপারে খুশি ছিলেন এবং তার দরবারে আওয়ামী লীগের লোকের চাইতে বিএনপির লোকের প্রাধান্য ছিল বেশি।
এমনকি বিএনপির লোকরা এই এমপিদেরকে যে বিদেশে পাঠানো হয় সেই ব্যাপারেও বিএনপির লোকেরা তার দ্বারা সবচেয়ে বেশি উপকৃত হয়েছেন। তিনি সাতবার থেকে আটবারের সংসদ সদস্য, উনিশশো সত্তরে নির্বাচন হয়েছেন, তারপরে দুইবারের রাষ্ট্রপতি। তাকে কেউ হয়তো জোকার বলেন, কেউ হয়তো ফালতু বলেন, কেউ হয়তো আরও অনেক বাজে কথা বলতে পারেন, কিন্তু তার মধ্যে এরকম একটা ম্যাগনেটিক পাওয়ার রয়েছে। আপনি তার সঙ্গে কথা বললে, কাছাকাছি মিশলে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না, আর তাকে একটা ভোট না দিয়েও পারবেন না। আমি একবার মাত্র সংসদ সদস্য হয়েছি। ভোট যে কি জিনিস আর ভোট পাওয়া, মানুষের মন রঞ্জন করা যে কি জিনিস, এটা হাড়ে হাড়ে টের পেয়েছি। আবার ইলেকশন করতে যাব, আবার নমিনেশন পাবো, আবার মাঠে যাব, একথা স্মরণ করলেই মানে আমার কাছে আমার জ্বর এসে যায় শরীরে, এবং এটা সম্ভবত আমি আর দ্বিতীয়বার চেষ্টা করব না। তো সেখানে বাংলাদেশে যেই হোক না কেন, তিনি সালাউদ্দিন কাদের চৌধুরী হন কিংবা আব্দুল হামিদ সাহেব হন, জনগণের ভোটে সেই সাতবার আটবার সংসদ সদস্য হওয়া, সেটা সুরঞ্জিত সেনগুপ্ত হন কিংবা মতিয়া চৌধুরী হন, এটা চারটিখানি বিষয় নয়। তো এরকম একজন ক্যারিশম্যাটিক ব্যক্তিত্ব, সম্মানিত ব্যক্তিত্ব, এবং তার ব্যাপারে দুর্নীতি অনিয়মের ব্যাপারে আমি আসলে শুনিনি কখনো। সে আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের একেবারে ডেডিকেটেড। যে জিয়াউর রহমান সাহেব তাকে ব্যক্তিগতভাবে মন্ত্রী বানাতে চেয়েছিলেন, কিন্তু তিনি রাজি হন নাই, এরশাদ সাহেবও চেয়েছিলেন। তো সেই দিক থেকে একেবারে গোড়া আওয়ামী লীগ, সেলিনা হায়াত আইভির মতোই তিনি গোড়া আওয়ামী লীগ। তো সেই কারণে আপনি তাকে গালাগাল করতে পারেন, রাগারাগি করতে পারেন, এটা সত্য। কিন্তু দুর্নীতি, অনিয়ম, মানুষের সাথে খারাপ আচরণ, এই জিনিসগুলো সাধারণত আব্দুল হামিদ সাহেব সম্পর্কে প্রযোজ্য নয়। তো সে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এখন আল্লাহর নিয়ামত এই মুহূর্তে, তার সঙ্গে তার একটা সম্পর্ক থাকা স্বাভাবিক বিষয়। আর যেহেতু তিনি রাষ্ট্রপতি ছিলেন, তার সঙ্গে প্রশাসনের সব কর্তা ব্যক্তির সাথে সম্পর্ক থাকা বিষয়। তো সেই দিক থেকে তিনি যেতে পারেন এখানে। দুই নম্বর হলো যে এখন যে মামলাগুলো হচ্ছে গড়পড়তায়, সেই মামলাতে সত্যিকার অর্থে আপনি এখানে উনি হত্যা করেছেন, তারপরে শেষে একসাথে যুদ্ধ করেছেন, গুলি করেছেন, এই জিনিসগুলো একটা শয়তানও বিশ্বাস করবে না। এগুলো হয়রানি করার জন্য, ছোট করার জন্য, আর এই জিনিসগুলো টিকবেও না। সো এই বিষয়গুলো নিয়ে যত বেশি টানাটানি হবে, বাড়াবাড়ি হবে, ততই বেশি উনার মান মর্যাদা বৃদ্ধি পাবে। তো যেটা বলছিলাম, সেদিক থেকে আমার কাছে এই যে তার যে পালানো যে বক্তব্যটা, এটা আমার কাছে একটা আত্মতুষ্টি বলে মনে হচ্ছে। আমার বলা দরকার, গালি দেওয়া দরকার, কিছুই করতে পারলাম না। এর কারণ হলো গত সাত আট মাস তিনি বাংলাদেশে ছিলেন, তো আমরা তো তার একটা পশম স্পর্শ করতে পারিনি বা করিনি। আবার এখন ধরেন উনি আর কি বাংলাদেশের যত ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, এই তিনজন নির্বাচন কমিশনারের জন্য, প্রধান নির্বাচন কমিশনারের জন্য, সিইসির জন্য, রকিব সাহেব, তারপরে নুরুল হুদা সাহেব এবং পরবর্তীতে হাবিবুল আউয়াল সাহেব। আমরা কি তাদের একটা পশম স্পর্শ করতে পেরেছি? তাদের বিরুদ্ধে একটা মামলা করতে পেরেছি কেউ কখনো? এখন পর্যন্ত কেউ কিছু করতে পারেনি। তা কোনো কারণে যদি আবার তারা চলে যায়, তখন আবার আমরা বলবো যে অমুকে পালিয়ে গেছেন, অমুকে পালিয়ে গেছেন। এই বাংলাদেশের যত অনাথ সৃষ্টি খায়রুল হককে নিয়ে, জাস্টিস খায়রুল হককে নিয়ে, তিনি তো বাংলাদেশি আছেন, আমরা কি তার বিরুদ্ধে মামলা করেছি? কিংবা তার বাড়িতে কেউ একটা ঢিল ছুঁড়েছে এখন পর্যন্ত? কখনো কেউ কিছু করেনি। তিনি ঢাকা কলেজের পেছনে নায়েম রোডে থাকেন, ঢাকা কলেজের সামনে ছাত্র দল, শিবির, এনসিপি, এ তারাই তো গত সাত আট মাস যাবৎ শত শত ছেলেরা সেখানে বাহাদুরি করছে। কিন্তু এই গলির এক মাথায় খায়রুল হক সাহেবের বাড়ি, তো সেই বাড়িতে তো একটা ঢিল ছোড়ানো হয়নি। কিন্তু সালমান এফ রহমান সাহেবের ব্যবসা, যেখানে হাজার হাজার লোক চাকরি করত, ইয়েলো, তারপর শেষে ইয়েলো ক্যাফে, বেক্সিমকো হেডকোয়ার্টার, তারপরে শেষে ওখানে ছয় নম্বর রোডের মাথায় সে বেক্সিমকোর ফার্মার অফিস, সব জ্বালিয়ে পুড়ে তছনছ করে দেওয়া হয়েছে, যার সঙ্গে ইকোনমি জড়িত। তো অথচ অনেক মানুষ আছে যারা অন্যায় করেছে সালমানের মতো, এবং তাদের সঙ্গে কোনো অর্থনীতির লেনদেন নেই, এরা বেঁচে থাকলেও কিছু আসে যায় না, মরে গেলেও কিছু আসে যায় না, আমরা তাদের একটা পশম নিয়েও নাড়াচাড়া করিনি। এই যে স্ববিরোধিতা, এই স্ববিরোধিতার কারণে আসলে আমাদের এই বিপ্লবের যে বরকত, সেই বরকত আসছে না। তো যেটা বলছিলাম যে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করা হয়নি, উনি বিদেশে গেছেন, পালিয়ে গেছেন, যাই বলেন না কেন, এখন উনি যদি আবার ফিরে আসেন বাংলাদেশে, তাহলে আপনি কি বলবেন বলেন? উনি যদি আবার ফিরে আসেন, সুস্থ হয়ে ফিরে আসেন, বা অসুস্থ অবস্থায় তিনি যদি আবার ফিরে আসেন, যেভাবে বেগম জিয়া ফিরে এসেছেন, তখন এই যে ওনার পালানো নিয়ে যে কথাবার্তা হচ্ছে, সেই কথাবার্তা আসলে কি ফলাফল বয়ে নিয়ে আসবে? আমরা যারা এই বাংলাদেশের নাগরিক, এ দেশটিকে যদি আমাদের এগিয়ে নিতে হয়, তাহলে আমাদের চিন্তা, চেতনা, কর্ম সব কিছুর মধ্যে একটা যাকে বলা হয় ধারাবাহিকতা থাকার দরকার রয়েছে। কারো দ্বারা আদিষ্ট হয়ে, হঠাৎ উত্তেজিত হয়ে।